ওহাবি, গায়র মুকাল্লিদ, আহলে হাদিস, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, আহলে কোরআন, নাস্তিক, এই যত রকমের নতুনত্ব নামের আজকে ইসলামিক পোশাক পরিধান করে আত্মপ্রকাশ করেছে, এই দলগুলির নাম আপনারা শুনলেন এবং তারা বলেছেন এই দলগুলি থেকে দূরে থাকার জন্য। নাকি একটু কথা বলতে হবে কিন্তু আমার সঙ্গে, বললেন না যে দলগুলি থেকে নিজেরা দূরে থাকবেন আর নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখবেন। এখন প্রশ্ন হলো যে এই দলগুলির অপরাধ কি? এই দলগুলি নিয়ে যাওয়া আমাদের কেন চলবে না? এই দলগুলিকে আমাদের সমর্থন করা কেন যাবে না? এই দলগুলিকে আমাদের প্রশ্রয় কেন দেওয়া যাবে না? এই দলগুলির সঙ্গে আমাদের আত্মীয়তা করা কেন যাবে না? কারণটা কি জানার দরকার আছে না নাই? জি আছে না? আজিজানে মোহতারাম, অন্য কোনো কথা আলোচনা না করে সরাসরি আমার আলোচ্য বিষয়ে আমি যেতেছি যে এই দলগুলি নিয়ে যাওয়া কেন চলবে না, এই দলগুলিকে প্রশ্রয় দেওয়া কেন যাবে না, এই দলগুলির সঙ্গে আত্মীয়তা করা কেন যাবে না, তার এই বিষয়ে সর্বপ্রথম একটি আপনাকে কেতাব দেখায়, যে কেতাবটির নাম তাকবিয়াতুল ঈমান। আজিজানে মোহতারাম, এই দলগুলির যিনি জন্ম দিয়েছেন, আহলে হাদিস বুঝেন না? একটু কথা বলেন না, আহলে হাদিস বুঝেন? এই মহিলাদের মতন এই রকম করে জোর করে যারা বুকের উপরে হাত বাঁধে আর মোটামুটি এক দেড় হাত পাকে দূরত্ব রেখে দাঁড়ায়, আর আত্তাহিয়াত পড়ার সময় এইরকম করে আঙ্গুলকে নাচায়, রুকুতে যাওয়ার পূর্বে, রুকু থেকে উঠার পর্বে এইরকম করে হাত ঝাড়াঝাড়ি করে, এদেরকে বলে আহলে হাদিস। ওরা নিচেরা নিজেদেরকে বলে আহলে হাদিস। তো এই দলের জন্মদাতা, দেওবন্দি দলের জন্মদাতা, এই ওহাবি দলের জন্মদাতা কি বলেছে দেখুন। এই বইটি দেখতেছেন, এই বইটির নাম হলো তাকবিয়াতুল ঈমান। সাধারণ জনগণ কিন্তু জানে না। এই বইটির লেখক হযরত মাওলানা শাহ ইসমাইল শহীদ, বইটির রাইটার ইসমাইল দেহলভী। এই সমস্ত ভ্রান্ত মতবাদ গুলির জন্মদাতা, এই দলগুলির জন্মদাতা, এই দলগুলির হচ্ছে মূল ব্যক্তি এই ইসমাইল দেহলভী। এই বইটি লিখার পূর্বে অখণ্ড ভারতবর্ষে কোনো দল ছিল না, না ওহাবি ছিল, না দেওবন্দি ছিল, না তাবলিগি ছিল, না জামাতি ছিল, না কাদিয়ানি ছিল, না কোনো আহলে হাদিস ছিল। এই দেশ ছিল সুন্নি হানাফিদের দেশ। কাদের দেশ? জোরে বলতে হবে, কাদের দেশ? সুন্নি হানাফিদের দেশ। এই ব্যক্তি এই বইটি লিখার পর এই দলগুলির জন্ম দিয়েছে। বইটিতে কি লিখেছে? খুব ছোট্ট করে, ভুলে ভরা ঘৃণিত বাক্যে পরিপূর্ণ কেতাব। যদি এর ঘৃণিত সেন্টেন্সগুলি, বাক্যগুলি পড়ে পড়ে যদি আপনাকে শোনাই তো কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবে। নমুনা স্বরূপ একটি বিষয় আপনাকে দেখায়, সে কি লিখেছে। আজি জানে মোহতারাম, এই বইটির তেইশ পৃষ্ঠা দেখুন, তেইশ পৃষ্ঠা। কেউ যদি পড়তে জানে তো ওকে এখানে নিয়ে আসেন, ওকে পড়ে শোনাচ্ছি। আজি জানে মহতারাম, তেইশ পৃষ্ঠাতে কি লিখতেছে?
यकीन मानो कि हर शख्स खा वो बड़े से बड़ा इंसान हो या मुकर्रब तरीन फरिश्ता, उसकी हैसियत शान उलूहियत के मुकाबले पर एक चमार की हैसियत से भी ज्यादा जलील है। নাউজুবিল্লাহ বলে, জোরে বলে না, ভালো করে শোনেন। এই এই জন্য সম্মেলন করার দরকার হচ্ছে, এই জন্য ওলামাদেরকে পরিশ্রম করতে হচ্ছে। বাপ মসজিদের সেক্রেটারি আর তার ছেলে মুসলমানি না হওয়া বক্তার বক্তব্য শুনে লামাঝাবি হতেছে।
জি।
মসজিদের সভাপতি তার পিতা সুন্নি হানাফি মসজিদের, আর তার ছেলে শিক্ষিত হয়ে মাস্টার হয়ে আজকে বুকের ওপরে হাত বাঁধতে আরম্ভ করেছে। এই রকম বিভিন্ন গ্রামে এই সমস্যা দেখা দেওয়ার কারণে আজকে এই রকম সম্মেলন করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মুসলমান লিখতেছে কি, বাংলা অনুবাদ, যে বিশ্বাস করো প্রত্যেক ব্যক্তি সে বড় থেকে বড় যদি হয়। আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে সব থেকে বড় কে? আমাদের নবী। মানুষের মধ্যে সব থেকে বড় কে? একটু জোরে কথা বলেন না, একটু আওয়াজ দিয়ে বলতে হবে। এই জন্য আওয়াজ দিতে হবে যেন আপনাদের ব্রেনে সেভ হয়ে যায়। তো বলছে বড় থেকে বড় ব্যক্তি অথবা সম্মানিত ফেরেশতা। তো আমরা জানি সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বড় হলেন আমাদের নবী। তারপরে বলছে সম্মানিত ফেরেশতা, তার হাইসিয়াত আল্লাহর শানের নিকটে একজন চামার অপেক্ষা নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলতে হবে।
নাউজুবিল্লাহ।
তো আহলে হাদিস, লামাযহাবি, যারা মাযহাব অমান্যকারী, দেওবন্দি, তাবলীগি, জামাতি দের গুরু জন্মদাতা, সে বলেছে যে আল্লাহর নিকটে নাভি চামার মুচি অপেক্ষা নিকৃষ্ট। বলুন মুসলমান, ইমানের সঙ্গে আপনার কলিজাতে হাত রেখে যদি কোনো ব্যক্তি আমার নাভিকে চামার অপেক্ষা, মুচি অপেক্ষা নিকৃষ্ট যদি বলে, তার ইমান থাকবে?
এ জোরে বলতে হবে না? ইমান থাকবে? ইমান থাকবে না। ইমান কি হবে? নষ্ট হয়ে যাবে। তাহলে যে ব্যক্তির মূল মন্ত্র হলো, যে ব্যক্তির আপনার মৌলিক বিষয় হলো যে নাবির শান আল্লাহর নিকটে জামার অপেক্ষা নিকৃষ্ট, এ বেরাদারান ইসলাম। তাহলে ওহাবির জন্মদাতা এই কথা বলেছে, তাহলে ওহাবিতে যাওয়া যাবে? জি, এই ওহাবি দেওবন্দি তাবলিগি জামাতে না যাওয়ার, সমর্থন না করার, প্রশ্রয় না দেওয়ার, আত্মীয়তা না করার মূল কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো যে সে নাবিকে জামার অপেক্ষা নিকৃষ্ট বলেছে মুসলমান।
বেশক হক হ্যায়।
কথা বুঝতে পারলেন? আর একটা আপনাকে বলি, বলুন, আল্লাহকে মানতে হবে, মানতে হবে না মুসলমান হতে গেলে? তারপরে নাবিকে মানতে হবে না? হবে না? কোন ব্যক্তি আল্লাহকে মান্য করে, নাবিকে মান্য করে না, তবে সে ব্যক্তি মুসলমান হবে? জি না, সে ব্যক্তি মুসলমান হবে না। তো কি বলতেছে এই লামাযহাবি মাযহাব অমান্যকারী দেওবন্দি তাবলিগীদের গুরু এই তেইশ পৃষ্ঠায় যে সির্ফ আল্লাহ হি কো মানা যায়, কেবলমাত্র আল্লাহকেই মানতে হবে, আর উসকে সেবা, তাছাড়া অর্থাৎ আল্লাহ ব্যতিরিকে কিসি কো না মানা যায়, আর কাউকে মান্য করা যাবে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলতে হবে।
নাউজুবিল্লাহ।
কোরআন বলে খোদা কো মানো, আল্লাহ কো মানো, ওয়াতিউল্লাহ ওয়াতির রাসূল। কোরআন বলেছে না খোদাকে মানো, আল্লাহকে মানো, নবীকে মানো। হাদিসে বলা হয়েছে আল্লাহকে মানো, নবীকে মানো। শরিয়াতের মূল বিধান যে খোদাকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে। আর ওহাবি দেওবন্দি আহলে হাদিসদের গুরু বলেছে একমাত্র আল্লাহকে মান্য করো, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউকে মান্য করা যাবে না। তাহলে এই মন্ত্র যদি কেউ বিশ্বাস করে মুসলমান থাকবে? জোরে বলেন, মুসলমান থাকবে না। এই জন্য এই ওহাবি আহলে হাদিস লামাযহাবি দেওবন্দিতে যাওয়া যাওয়া ও জোরে হচ্ছে না, এই দলগুলি নিয়ে যাওয়া, হাত উঠিয়ে, দুই হাত উঠিয়ে যাওয়া যাবে না। হাত বাঁধাটা মূল সমস্যা নয়, জোরে আমিন বলাটা মূল সমস্যা নয়। সমস্যা হলো, আসল সমস্যা যে আমার নবীকে ওয়াহাবি লামাযহাবি আহলে হাদিসদের গুরু দেওবন্দির গুরু বলেছে নবী এক ইনসান হ্যায়, নবী একজন মানুষ, ইনসান কিসি তাজিম করো, মানুষের মতন সম্মান করো, বালকে বড়ে ভাইকে তারা।
বেশক।
নাউজুবিল্লাহ। এই বইয়ে লিখতেছে, বলছে নবী একজন মানুষ, মানুষের মতন সম্মান করো, বরং বড় ভাইয়ের মতন সম্মান করো। নাউজুবিল্লাহ বলবেন না?
নওয়াজবিল্লাহ।
জোরে বলেন না? আচ্ছা, নবীকে বড় ভাই বলা যাবে? জোরে বলতে হবে। কিন্তু ইসমাইল দেহলভী, যে দেওবন্দীদের গুরু, লামাযহাবীদের গুরু, মাযহাব অমান্যকারীদের গুরু, আহলে হাদিসদের গুরু, জামাত ইসলামীদের গুরু, সে বলেছে নবীকে বড় ভাইয়ের মতন। এ বেরাদারান ইসলাম, কোরআন বলে ওয়াজু ওয়াজুহু উম্মাহাতুল মুমিনিন, নবীর পবিত্র স্ত্রীগণ হলো মুমিনদের মা।
আহা।
এবার বিচার করুন, নবীকে যদি বড় ভাই বলেন তো বড় ভাইয়ের স্ত্রী কে হবে? কথা বলবেন না? বড় ভাইয়ের স্ত্রী কে হবে? এ কে হবে? ভাবি হবে। আর কোরআন বলেছে নবীর স্ত্রীগণ হলেন মা। তো যারা মাকে ভাবি বলতে পারে, এর মধ্যে মনুষ্যত্ব রয়েছে না পশুত্ব রয়েছে?
জি জি জি।
বিচার করবেন মুসলমান।
বেশক।
এর মধ্যে মনুষ্যত্ব আছে যে মাকে ভাবি বলতে পারে। আজিজানে মহতারাম, এর মধ্যে মনুষ্যত্ব নেই, এর মধ্যে পশুত্ব বিরাজ করতেছে। এই জন্যই এই দলে যাওয়া হারাম। এইরকম মোটামুটি আপনার পনেরো কুড়িটা ঘৃণিত এবারত এই বইটিতে লেখা আছে। আর একটা শুনিয়ে দিই, এই বইয়ে কি লিখতেছে আর একটা, দেখেন লিখতেছে যে নবী মরকর মাটি মে মিল গায়া, নাউজুবিল্লাহ।
নওয়াজবিল্লাহ।
বলে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নবী জীবিত না মৃত? জোরে বলতে হবে, জীবিত।
সুন্নিদের আকীদা নবী জীবিত, হানাফিদের আকীদা নবী জীবিত, শাফি মালিকি হাম্বলিদের আকীদা নবী জীবিত, পীর ওলি আউলিয়া বুজুর্গানে দ্বীনদের আকীদা নবী জীবিত। আর আহলে হাদিস, লামাযহাবি, দেওবন্দি, তাবলীগি, জামাতি, কাদিয়ানি, এদের আকীদা শুধু নবী মৃত নয়, নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য ওহাবি, লামাযহাবি, আহলে হাদিস, দেওবন্দি, তাবলীগিতে যাওয়া হারাম। আজিজানে মোহতারাম, এই বইটি কেন লিখেছে? এই বইটিও কেন লিখেছে আপনাকে দেখাই। এই বইটি দেখতেছেন, বইটির নাম হেকায়াতে আউলিয়া। ভালো করে শোনেন, কেতাবটির রাইটার হযরত মাওলানা আশরাফ আলী থানভী, নাম শুনেছেন? আশরাফ আলী থানভী লেখক, কুতুবখানা নাইমিয়া দেওবন্দ। এই বইটি কেন লিখেছে তার ব্যাখ্যা দিতেছে। দেখুন যে বইটি কেন লেখা হয়েছে, ছোট্ট করে দেখিয়ে দিই। আজি জানে মহতারাম, সাধারণ মানুষ তো আপনার জানে না যে বিষয়টি কি। হেকায়াত নাম্বার উনষাট, আটানব্বই পৃষ্ঠায় লিখতেছে এই সম্পর্কে, বইটি সম্পর্কে। इसलिए मैंने ये किताब लिख दी है, এই জন্য আমি এই কিতাবটি লিখে দিয়েছি যে গো ইসে সোরাস হোগি, আমি বইটিতে যা লিখেছি এতে মানুষের মধ্যে একটা হই হট্টগোল হবে। কথা বুঝছেন? লিখছে হই হট্টগোল হবে। মাগার তাওয়াক্কু হ্যায়, কিন্তু আমার বিশ্বাস লড় ভড়কর খুদ ঠিক হো যায়েঙ্গে, যে নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা বলেন, তাহলে কেতাবটি কেন লিখেছে? মুসলমানের মধ্যে যুদ্ধ শুরু করার জন্য, মুসলমানের মধ্যে লড়াই তৈরি সৃষ্টি করার জন্য, মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধানোর জন্য বইটি লিখেছে। এ বেরাদারান ইসলাম ও জানে যে আমি নবীকে মরা বলেছি, মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধবে। নবীকে আমি বড় ভাইয়ের মতন বলেছি, মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধবে। আমি এই কেতাবের মধ্যে বলেছি একমাত্র আল্লাহকে মানো, তাছাড়া অন্য কাউকে মান্য করা যাবে না, ঝগড়া বাঁধবে। আমি এই কেতাবের মধ্যে বলেছি নবী আল্লাহর নিকটে মুচি অপেক্ষা নিকৃষ্ট। এ কেতাব পড়ার পর ঝগড়া বাঁধবে। তো বলছে ঝগড়া তো বাঁধবে, হ্যাঁ, আর তারপরে নিজেরা লড়াই করে পরে ঠিক হয়ে যাবে। তাহলে বুঝে নিলেন ওহাবির গুরু ইসমাইল দেহলভী লামাঝাবির গুরু এই জন্য বইটি লিখেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য। আজি জানে মহতারাম, এই জন্য ওহাবি আহলে হাদিসে যাওয়া, জোরে বলেন যাওয়া যাবে না।
চলবে না,
এই মিয়াজির আর একটি কেতাব, এই মোল্লার, এই যে মোল্লার কথা বললাম, এই মোল্লা একটা বই লিখেছে, তারপরে দ্বিতীয় বই এ বেরাদারান ইসলাম, এই বইটির নাম সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম এই কিতাবে কি লিখতেছে দেখুন, একশো সাতষট্টি পৃষ্ঠা, একশো সাতষট্টি পৃষ্ঠায় লিখতেছে, এত ঘৃণিত কথা লিখেছে আজি জানে মহতারাম, যা আপনাদের আমাদের কারো রক্ত যদি আপনার ঠান্ডা যদি থাকে তো কথা শুনে গরম হয়ে যাবে। ঠিক কি লিখেছে দেখুন একশো সাতষট্টি পেজে। এই লামাঝাবি আহলে হাদিস দেওবন্দীদের গুরু কি লিখতেছে, जेना के वसवासे से अपने बीबी की मुजामियत का ख्याल बेहतर है। বলছে জেনার যদি কারো অশ্বাসা যদি আসে তার চাইতে বিবি মিলন হচ্ছে ভালো। और शेख या उसी जैसे और बुजुर्गों की तरफ खाह जनाबे रिसालत माब ही हूं, अपने हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। অর্থাৎ শাইখ তার পীর হোক অথবা এইরকমই কোনো বুজুর্গ ব্যক্তি হোক অথবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হোক, নিজের ধ্যান তার দিকে লাগানো গরু গাধার খেয়ালে নিমগ্ন হওয়া অপেক্ষা খারাপ। মুসলমান কি বললো একশো সাতষট্টি পেজে আহলে হাদিস দেওবন্দি লামাযহাবি তাবলীগি জামাতের গুরু যে নাবির ধ্যান, নাবির খেয়াল গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলুন। বলছে যে আপনার বাড়িতে একটি গাই আছে, চোদ্দ কেজি করে দুধ দেয়, এই গায়ের যদি খেয়াল নামাজে যদি আসে কোনো ক্ষতি নেই, কিন্তু নাবির খেয়াল যদি চলে আসে তো বলছে যে নামাজ হবে না, এটা নিকৃষ্ট খেয়াল। বলুন মুসলমান, যদি কেউ বলে গরু গাধার খেয়াল ধ্যান অপেক্ষা নাবির ধ্যান নিকৃষ্ট, তবে নাবির অসম্মান করা হবে না, হবে না? এ জোরে বলেন, হবে না, হবে না? আর নাবির চুল পরিমাণ যদি তিল পরিমাণ কোন ব্যক্তি অবমাননা যদি করে, অসম্মান যদি করে, তাওহীন যদি করে, তবে মুসলমান থাকবে? মুসলমান থাকবে না। তাহলে বলুন এ মুসলমান, আমাদের নাবি ধ্যান আসবে না, আসবে না? এ জোরে বলেন, আসবে না, আসবে না? আপনি নামাজ পড়বেন, নাবির স্মরণ আসবে না, আসবে না? বিস্তারিত বলার সময় নেই, কারণ হযরত আপনার উপবিষ্ট রয়েছেন মঞ্চে, টাইম আপন গতিতে চলতেছে। হাদিস শরীফ বলে, নবী আমার বলেন, সল্লু কামারাই তুমনি উসল্লি, বলে তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখতেছো। এ বেরাদার, তাহলে হাদিস থেকে বোঝা গেল যে নামাজ কেমন করে পড়বো, নবী যেমন করে পড়েছেন, তাহলে আপনি নবীর মতো করে যখন নামাজ পড়বেন নবীর স্মরণ আসবে না, আসবে না? যে আসবে না, আসবে না? যে আসবে, কিয়াম যখন করবেন নবীর স্মরণ আসবে, কেরাত যখন করবেন নবীর স্মরণ আসবে, রুকু যখন করবেন নবীর স্মরণ আসবে, তাসবিহ যখন পড়বেন নবীর স্মরণ আসবে, সাজদা যখন করবেন নবীর স্মরণ আসবে, তাসবিহ যখন পড়বেন নবীর স্মরণ আসবে, কায়দা যখন করবেন নবীর স্মরণ আসবে, সালাম যখন ফিরাবেন নবীর স্মরণ আসবেন।
বাবা।
এ বেরাদার ইসলাম, আত্তাহিয়াত পড়বেন নবীর স্মরণ আসবে। তাহলে বোঝা গেল নবীর স্মরণেরই নাম হলো নামাজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজিরে আহলে সুন্নাত। বেশক
সুতরাং নামাজ পড়তে গেলে নবীর খেয়াল আসবে, নবীর স্মরণ আসবে। এ বেরাদার, আর এই লামাযহাবি আহলে হাদিস দেওবন্দীদের গরু বলেছে, গরু গাধার খেয়াল অপেক্ষা নবীর খেয়াল নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না?
জি জি, নওয়াজবিল্লাহ, নওয়াজবিল্লাহ।
জোরে বলুন। এই জন্য দলগুলি নিয়ে যাওয়া, এই জন্য দলগুলি নিয়ে যাওয়া।
যাবে না।